স্বাদের রান্নায় সবাইকে আমন্ত্রণ। আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন পদ্ধতিতে চিকেনের রেসিপি শেয়ার করছি। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। চলো শুরু করা যাক। এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিকেনটাকে আমি কোনো ম্যারিনেশন করিনি, সরাসরি চিকেনটাকে আমি রান্না করছি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলের মধ্যে প্রথমে মাংসগুলোকে ভেজে নেব। এতে মাংসগুলো যেমন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর মাংসের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যাবে। চিকেন এইভাবে ভেজে রান্না করলে এর স্বাদটা খুবই ভালো হয় আর চিকেনের আষ্টে গন্ধটাও চলে যায়। যারা চিকেন আষ্টে গন্ধের জন্য খেতে চায় না, এইভাবে রান্না করলে সবাই একদম চেটে পুটে খাবে। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি আমি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 50 গ্রাম মতো টক দই। এখানে আমি জল ঝরানো টক দইটাই ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এরপর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। রসুনটা আমি এখানে আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে আমি আলাদা আলাদা করেই বেটে রেখেছি, সেই জন্য আলাদা আলাদাভাবে আদা রসুনটা দিয়ে দিলাম। এরপরেতে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি। এরপরেতে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এক পাশে রেখে দিতে হবে। মশলা তৈরি হয়ে গেছে, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে দইটাকে ভালো করে মিশিয়ে নিলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। অপরদিকে চিকেনটাও দেখো অনেকটা জল ছেড়ে দিয়েছে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এতে চিকেনের কালারটা ভালো হবে। অপরদিকে চিকেনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, এতে চিকেনের কালারটা ভালো হবে। এখনও পর্যন্ত আমি কোনো লবণের ব্যবহার করিনি। এখানে লবণ আমি দেব না, কারণ লবণ দিলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে আর চিকেনটা শক্ত হয়ে যাবে। চিকেনটাকে শুধু হলুদ দিয়ে একটু ভেজে নেব, হলুদ না দিলেও কোনো অসুবিধে নেই।
চিকেন সামান্য সতে করে নিয়ে তুলে নিচ্ছি। চিকেন তুলে নেওয়ার পর চিকেনের থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলেই আমি পেঁয়াজটা ভেজে নেব। চিকেনের এই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজটা ভাজাটা যেমন সুস্বাদু হবে আর চিকেনটাও খুব ভালো হবে। চিকেনের এই তেলের মধ্যেই আমি বাকি মশলাগুলো ভেজে নেব। চিকেন নিয়েছি, এবার চিকেনের মধ্যে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে চিকেনটাকে মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। খুব বেশিক্ষণ সময় ধরে রাখার দরকার নেই, 10 থেকে 20 মিনিট। যতক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি ততক্ষণ এটাকে মশলা দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। চিকেন ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা ছিল তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফাটিয়ে নেওয়া এলাচ, একটা দারচিনির টুকরো, হাফ চামচ গোটা জিরে। এরপর এতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আগেই আমি কুচি করে রেখেছিলাম। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, এতে মশলাটা পুড়ে যাবে না। এরপর চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি 20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চিকেনটাকে সরাসরি এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটাকে কষাতে হবে। মাংসটা যেহেতু ভাজা করাই আছে সেজন্য এটা হতে খুব বেশি সময় লাগবে না। মশলাটা কষাতে কষাতেই চিকেনটা তৈরি হয়ে যাবে। মশলার সঙ্গে চিকেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এতে 1 চামচ গরম মশলাও দিয়ে দিলাম। লঙ্কাটাকে আমি বেটে দিইনি, গোটাই দিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করো সেইভাবেই লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবে। লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মাংসের স্বাদ এই কষানোর উপরেই নির্ভর করে। মাংস যত ভালো কষানো হবে মাংসের স্বাদ ততটাই ভালো হবে। এটা সবসময়ই আমি বলে থাকি, যে কোনো রান্নার স্বাদ তার কষানোর উপরেই নির্ভর করে। এরপর দিয়ে দিলাম লবণ। আগে আমি লবণের ব্যবহার করিনি, এখন আমি এতে 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে মাংস থেকে আবারও খানিকটা জল বেরিয়ে যাবে, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তবুও আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। যেহেতু আমি গ্রেভি রাখবো সেই জন্য এখানে 1 বাটি মতো জল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। এবার মাংসটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। 5 মিনিট মাংসটাকে সেদ্ধ হতে দেব। আমি এখানে ঢাকা দিয়ে এটাকে রান্না করেছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই মাংস থেকে তেলটা বেরিয়ে যাবে। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে রাখার পরে ঢাকা খুলে এটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের মাংসের এই রেসিপিটি তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো।